ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো? আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। Haldia Canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি অন্তরা। সাজুগুজু দেখেই বুঝতে পারছো যে কোথাও বেরু বেরু করতে যাচ্ছি। আর এই দেখো পিহু,
দেখো, শুনতে পাচ্ছ?
তো চলো কোথায় যাচ্ছি কি করছি সবটাই তোমরা দেখতে পাবে। আর আজকে দেখো কানে একটা বেশ বড় সড়ো দুল পরে নিয়েছি।
আর এটা হচ্ছে বিজয়া দশমীর দিন, মানে মঙ্গলবার দিন। তো এতদিন পরে তোমাদের সঙ্গে এই ব্লগটা শেয়ার করছি, কারণ অনেকগুলো ব্লগ জমে গেছিলো, তো সেগুলো তোমাদের সঙ্গে আগে শেয়ার করবার ছিল।
এই যে চলছি, আর বাবা রাস্তাটা এমন ঝিকঝাক ঝিকঝাক করে চলছে, এই দেখো ক্যামেরা কেঁপে কেঁপে যাচ্ছে। ওরে বাবা রে, টোটো ভাড়া করা হয়েছে, তো টোটোতে করে যাচ্ছি। কোথায় যাচ্ছি তোমরা গেলেই বুঝতে পারবে।
ঠিক ওটা বেশি
ইহু, এখনো চলছি, এখনো পৌঁছাইনি।
আমরা এসে পৌঁছে গেছি আর এখানেই নামলাম। এই যে টোটো ভাড়া করা হয়েছিল, এই টোটো থেকে নামলাম। আর তোমাদেরকে বলেই দিই, আমরা এসেছি ইসকনের মন্দিরে। তো হলদিয়াতে একটা নতুন ব্রাঞ্চ খুলেছে, তো আমরা কোনোদিন আসিনি, আজকেই প্রথম। তো দেখি চলো কেমন হয়েছে, আর আমার সঙ্গে তোমরা অবশ্যই সবাই দেখতে পাবে। তো চলো দেখতে থাকো, আমার মনে হয় অবশ্যই ভালো লাগবে, কারণ সামনে গেটটা তো দেখছি বেশ ভালো লাগছে। আর এই যে মন্দিরের ভেতরটা।
দুঃখ দূরে গেল চিন্তা না রহিল, দুঃখ দূরে গেল চিন্তা না রহিল, চমিকে আনন্দ দেখি। দুঃখ দূরে গেল চিন্তা না রহিল, চমিকে আনন্দ দেখি। আত্মনিবেদন তুয়া পদে করি পরম সুখী। আত্মনিবেদন তুয়া পদে করি হইল পরম সুখী। অশোকয় কাহাতে এখন বিষম নিয়া, কাহাতে এখন বিষম নিয়া ছাড়িল
আর মন্দিরে এসে মন্দিরের গান শুনে তো মনটা ভরে গেল। আর এখানে আমরা অনেকক্ষণ বসেছিলাম। আর পিহু দেখো মন্দিরে এসেছে, আর সঙ্গে করে কি কি নিয়ে এসেছে, ওর ব্যাগের মধ্যে থেকে কি কি জিনিস বেরোচ্ছে শুধু একবার দেখো। একটা প্রথমেই বেরোলো, এই দেখো প্রথমেই দেখলাম একটা রুমাল এনেছে, তারপর এনেছে এটা কি, ও আচ্ছা আচ্ছা পাখা, ছোট্ট দেখে একটা পাখা। আর এটা হচ্ছে ওর চিরুনি, তার সঙ্গে আয়নাও আছে সেট করা। বাহ বেশ দারুণ। এই দেখো দেখালো আয়না আছে আর ওর সঙ্গে একটা চিরুনি।
আরও দেখো কী সব বের করছে। ও একটা ছোট্ট জলের বোতল ওর মতোই, আর একটা মাথা বাঁধার ব্যান্ড, তার সঙ্গে এটাও কি হেয়ার ব্যান্ড টাইপের আছে, আর ভেসলিন। দেখেছো এত কিছু জিনিস নিয়ে এসছে, আরও আছে, আরও বের করছে। ও একটা হচ্ছে নেল পালিশ, ও পিঙ্ক কালার পছন্দ করে তো পিঙ্ক কালার নেল পালিশ। আরও বের করছে, দাঁড়াও কি, ও এটাও পিঙ্ক কালার, দুটো হেয়ার ক্লিপ। ব্যাস এইগুলোই নিয়ে এসছে ও সঙ্গে করে। আর আমি এবার এগুলোকে আবার গুছিয়ে রাখতে বলছি, কারণ এবার আমরা চলে যাব, তো যাওয়ার সময় চলে এসেছে। এই দেখো তাহলে পিহুর ব্যাগ থেকে কী কী বেরোলো তোমরা দেখতে পেলে।
এই যে এই যে বেরিয়ে যাচ্ছে, চল চল, অন্ধকার, এদিকটা অন্ধকার, চল।
ছিল।
ছিল ওটা আমি ওখানে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওটা আমি বাড়িতে গিয়েও দেখতে পাবো, এখন চল।
আরে কালকে তো চন্দ্রগ্রহণ না, কালকে তো চন্দ্র।
হুম,
যে সারা রাস্তাটা বক বক করতে করতে পিহু গেল, আর আমরা টোটোতে উঠে পড়েছি, বাড়ি ফিরবো। তবে বাড়ি ফেরার রাস্তায় প্রচুর কফি খেতে ইচ্ছে করছিল, তো সারা রাস্তাটা খুঁজতে খুঁজতে গেলাম যে কফির দোকান কোথায় আছে, কিন্তু কোথাও একটা ভালো দোকান খুঁজে পেলাম না, তো সে কারণে খাওয়াও আর হলো না।
ভেতরে কোনো লাভ নেই, কারণ ভেতরে তো হবে না, মন্দিরের ভেতরে।
তোমরা শুনতে পারছো পিউ কি বলছে? বলছে ওকে তুলতে, মানে ভেতরটা দেখাতে আর কি, কিন্তু টোটোর ভেতরে তো অন্ধকার, কিছু দেখতেই পাবে না তোমরা। সেই জন্য বাইরে এই যে আলোকোজ্জ্বল রাস্তা, ঘর বাড়ি, এগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ও শুধু বলেই যাচ্ছে যে আমাকে একটু তোলো। আর এই দেখো এখানে একটা মণ্ডপ হয়েছিল, পুজো মণ্ডপ, তো সেটাই একটু দেখলাম আর অবশ্যই ক্যামেরাবন্দি করলাম। তো একদম মেন রোডে উঠে পড়েছি, এবার একদম বাড়ির কাছাকাছি চলে এসেছি।
খারাপ ভালো মিষ্টি মেয়ে। তো দেখলো এরা এর বাবাকে বলে গাড়ি করে দেওয়ার
এখন কি লোডশেডিং না কি গো, কি যেরকম অন্ধকার অন্ধকার লাগছে না, এটা মনে হচ্ছে লোডশেডিং, নাহলে এইখানটা গাছটা খুব সুন্দর উঠতো। এই যে আবার একবার এদিকে করলাম, পিহু এখন কি পরে নিয়েছে, এখন একটা মাথায় কি পরেছে সেটা রুমাল বেঁধে নিয়েছে, কারণ একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার লাগছে, আর ওর যদি ঠান্ডা লেগে যায় সেই জন্য।
আর আমরা এখানে চৈতন্য পিহু ওর মাকে নিয়ে দাঁড়িয়ে আছি, তবে অবশ্যই টোটোর মধ্যেই আছি, এখনও বাড়ি পৌঁছাইনি।
না না ওখানে এখানে হবে।
তো আমার বোন মানে পিহুর মায়ের কিছু জিনিস কেনাকাটা ছিল, তো সেই জন্য দেখো চলে গেছে। ও এলেই আমরা বাড়ি চলে যাব।
ইসকন মন্দির থেকে ঘুরে চলে এলাম, বেশ ভালো লাগলো। আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, দাঁড়াও আগে লাইটটা গেল। হ্যাঁ, তো ইসকন মন্দির থেকে ফিরে চলে আসলাম, আর তো ইসকন মন্দির থেকে চলে এলাম, আর বেশ ভালোই লাগলো। ওখানে মানে সবেমাত্র হয়েছে, খুব একটা বেশি দিনের নয়, কিন্তু খুব ভালো লাগলো। আর পিহুরা সব ওপরে চলে গেছে, আর আমি ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করো। আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা।